আসসালামু আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এবং গরজিয়াস হুডি আপডেট নিয়ে এটা হচ্ছে আয়সা সেট আজকের এই ভিডিওতে এই আয়সা সেটের সম্পূর্ণ সেট আপনি পাবেন অফার প্রাইস রেগুলার প্রাইস ছিল দুই টাকা আজকের এই ভিডিওতে আপনি দুশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার টাকায় আয়সা সেটের সম্পূর্ণ সেটটা পেয়ে যাবেন ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই আয়সা সেটের গর্জিয়াস ডাউনের পোর্শনটা আমরা আমাদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি ভিডিওতে আমরা প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি বা যা দেখাচ্ছি সেম ভাবে আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখতে পাচ্ছেন কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড এই আয়সা সেটে যেটার কোমরের দিকে এক্সপেক্টিভ ফেব্রিক অ্যাটাচ করা থাকবে ফেব্রিক্সটা এখান থেকে ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এবং এই ফেব্রিক্সেরই ঘেরের পোর্শনে আরও একটি রাফেলের লেয়ার থাকবে দেখেন কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনি পাবেন এই রাফেলটা হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো খুবই ঘন কোয়ান্টিটি থাকবে এবং কোমরেরটা দেখেন একদমই হেভি কোয়ান্টিটিতে রাফেল খুবই গর্জিয়াস একটা আউটলুক আপনি পাবেন এই গ্রাউন্ড থেকে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আমাদের প্রোডাক্ট আপনারা যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন দেখতে পাচ্ছেন জারান হেলদি তাদের জন্য লুপ থাকবে আপনি বডি ফিটা ফিটিং করে ওটাকে ওয়ার্ক করতে পারবেন খুবই কিউট একটি স্লিপস আপনি পাবেন স্লিপস টা দেখিয়ে দিচ্ছে আপনাদের অ্যালাস্টিক করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অ্যালাস্টিক থাকবে দেখতে পাচ্ছেন হেলদি আনহেলদি যে কেউ পড়তে পারবেন প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কি লুফের মধ্যে কিউট একটি বাটারফ্লাই দেওয়া থাকবে এটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে এটা হচ্ছে আইসিসের গর্জে স্লিপস দেখতে পাচ্ছেন আমাদের যে কোনো প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকে ফিফটি থেকে ফিফটি সিক্স ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স হচ্ছে আমাদের রেগুলার সাইজ আপনার যদি ফিফটি এইট সাইজটা প্রয়োজন হয় সেক্ষেত্রে অর্ডার করে সময় দিতে হবে আমরা ফিফটি এইট সাইজটা আপনার জন্য মেক করে দিতে পারবো নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার হুডির পোর্শনটা হুডিটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি এটার সাইজটা আগে দেখায় আপনাদের দেখেন কতটা বড় সাইজের একটি হুডি আপনি পাবেন এই আইসা সাইডে প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং একটু গ্লেজের আউটলুকটা দেখেন শার্টিং এর এখানে ওভারলক লক চাপ সেলাই এবং ফ্রন্ট সাইডে কিন্তু স্ল্যাব বাটন পাবেন এটাকে অ্যাটাচ করার জন্য কপাল ঢাকার জন্য এখানে ফেব্রিক্স দেওয়া থাকবে এক্সট্রা দেখতে পাচ্ছেন প্লাস ফ্রি সাইজের লুপ এগুলো দিয়ে যে কেউ ফিটিং করে এই নিকাপটাকে আপনি ওয়ার করতে পারবেন এখানে আপনি ডাবল পার্টের নোজ নিকাব পেয়ে যাবেন একদমই ফ্রি সাইজের যেগুলোর প্রত্যেকটা বসে চাইনা শার্ডিং থাকবে আর এই হুড়ি সের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে আমরা এই বাটারফ্লাই হুডিতে অ্যাটাচ করেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিসাব আমি হিসাবটা আপনাদের একটু দেখাই এটার মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের এই হুডির সাথে অ্যাটাচ করা পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা এটার সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজের একটি ওড়না এই কমপ্লিট ওড়নার দুইটা পাশে আমরা রেখেছি চায়না শাডিং এর লেয়ার গর্জেস বাটারফ্লাই হুডি সেট সাথে অর্ণ এবং গর্জেস এই গ্রাউন্ডটা মিলিয়ে আসা সাইডের সম্পূর্ণ সেট যেটা আপনি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায় আপনি চলে আসবেন সরাসরি লোকেশনে লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট অথবা সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে যদি অনলাইন অর্ডার করতে চান সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটে অফার প্রাইস নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ Assalamu alaikum.